সত্যযুগে একজন ব্রাহ্মণ ছিলেন, মুনি ঋষি, নাম ছিল গৌতম মুনি, আর তার স্ত্রীর নাম ছিল অহল্যা। তার এত এত শিষ্য মা, এত এত শিষ্য, কিন্তু তার মধ্যে সব থেকে প্রিয়, সব থেকে প্রধান, সব থেকে প্রিয় এবং সব থেকে প্রধান শিষ্যের নাম ছিল দেবরাজ ইন্দ্র। ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজা। আমাদের ইহজগতে যেমন দেশের মন্ত্রী আছে, তার হুকুমে চলে, সেরকম স্বর্গের যে মন্ত্রী, স্বর্গের যে রাজা, তার নাম ইন্দ্র। ওই ইন্দ্র জীবনে বহু পাপ করেছে জানেন। ইন্দ্র জীবনে বহু পাপ করেছে, বহু অন্যায় করেছে। ইন্দ্রের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও, এ জগতে এত এত নারী থাকা সত্ত্বেও ইন্দ্রের চোখ দুটো চলে গেল একজনের দিকে, সে হলো গুরুমা, মানে অহল্যার দিকে। তার মনে হলো যে আমার গুরুমা দেখতে বেশি সুন্দরী, তো গুরুমাকে যেমন করে হোক আমাকে পেতে হবে, কিন্তু কি করে পাবো? দেখেছেন কত বড় একটা কুবাসনা বাবা, গুরুমাকে পাওয়ার বাসনা। তাহলে গুরুমাকে পেতে হলে কি করে পাবো লক্ষ্য করুন। কি করেছে, চিন্তা করছে গুরু বাবা যখন বাড়িতে থাকে না সেই সময়ে যাব, তবে কিন্তু আমার গুরুমাকে পাওয়া হবে। এবার গুরু বাবা থাকে না কখন? প্রত্যেকদিন ভোরবেলায় স্নান করতে যায়। গৌতম মুনি ভোরবেলায় স্নান করতে যায়। ইন্দ্র কি করেছে, ওই ভোরবেলাতে যেই না গুরুদেব স্নান করতে চলে গেল, সেই সময় কিন্তু বাবা আসার মনে মনে চিন্তা করছে কি করা যায়, কি করা যায়, এবার তো যেতে হবে। কিন্তু না, একটা সমস্যা আছে। কেন? তখনকার সময় তো ঘড়ি ছিল না, ছিল? তাহলে কি করে সময় বুঝতো? ভোর হয়ে গেছে জানতো কি করে? ঘড়ি ছিল না, রাম পাখি তো ছিল। রাম পাখি ডাকলে বুঝতে পারতো ভোর হয়ে গেছে। ইন্দ্র দেখছে যে তাহলে গুরুদেবকে আগে ঘর থেকে বের করার আগে রাম পাখিকে বশ করতে হবে। এবার রাম পাখির কাছে এসে বলছে, দেখ ওরে রাম পাখির দল, প্রাণে যদি বাঁচতে চাস, প্রত্যেক দিন তো ভোরবেলায় ডাকিস, আজকে ভোরবেলায় না ডেকে রাত বারোটায় ডাকবি, আর যদি না ডাকিস সব কটাকে প্রাণে মারো। এবার নিজের জীবন বাঁচানোর চেষ্টা কে না করবে না বলুন তো মা? রাম পাখি প্রত্যেকদিন ভোরবেলায় ডাকি, আজকে রাত বারোটায় ডেকেছে। আর যেই না রাত বারোটায় রাম পাখি ডেকে দিয়েছে, অমনি গৌতম মুনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দেখছে সর্বনাশ, ভোর হয়ে গেল। আসলে ভোর হয়নি, কটা বাজছে? রাত বারোটা। সে তাড়াতাড়ি ভাবছে ভোর হয়ে গেল, কমণ্ডলটা নিয়ে চলে গেল স্নান করতে। আর যেই না গুরুদেব চলে গেল, সেই সুযোগে দেবরাজ ইন্দ্র গুরুদেবের রূপ নিয়ে, মানে গুরুদেবের মতোই রূপ নিয়েছে, দিয়ে ঘরে এসে বলছে, অহল্যা দরজাটা খোলো। তার দুঃসাহস দেখেছেন? সম্পর্কে যে গুরুমা তাকে আবার অহল্যা বলে ডাকে, যেমন গুরুদেব ডাকে ওরকম করে ডাকছে। এবার ছলনা করে যেই না বললে অহল্যা দরজা খোলো, অহল্যা দরজা খুলে দেখছে কে আছে, তার স্বামী দাঁড়িয়ে আছে। কিন্তু তার তো স্বামী নয়, আপনারা তো জানেন সে ইন্দ্র। তো বলছে, স্বামী এত তাড়াতাড়ি ফিরে এলে কেন? অহল্যা, আসলে কি জানো তো, আমার আমার মনে ইচ্ছা হয়েছে যে আমি স্নান করতে যাওয়ার আগে তোমার কাছে সেবা নিতে চাই। স্ত্রী যেমন স্বামী সেবা দেয়, তুমি কি সেবা দেবে? বলছে নিশ্চয়ই। সে নিজের স্বামী মনে করে যেই না চরণ সেবা করছে, পদ সেবা করছে। ওদিকে আসল গৌতম মুনি মনে মনে ভাবছে, ব্যাপারটা কি মা, ভোরবেলা যদি হবে তাহলে এত ঘুটঘুটে অন্ধকার কেন? অন্ধকার হবে না, রাত বারোটা বাজছে, ঘন অন্ধকার। আর ভোরবেলায় দেখবেন এতটা অন্ধকার থাকে না, একটু আকাশ ফর্সা হয়ে যায়, রাস্তাঘাট দেখা যায়। তাহলে আমি কি ঘুমের ঘোরে এলাম নাকি? তাহলে আমি একবার ঘুরে যাই। ঘটনাটা লক্ষ্য করুন, যেই না ঘুরে এসেছে দেখছে তারই মতো দেখতে একটা পুরুষ তারই স্ত্রীর পাশে শয়নে আছে। আর যেই যেই না দেখছে তার স্ত্রীর পাশে শয়নে আছে, অমনি চিৎকার করে বলে উঠল, অহল্যা লজ্জা করে না, আমার সহধর্মিনী হয়ে তুমি পরপুরুষের সঙ্গ করো? ও এবার বুঝেছি, আমি যখন বাড়িতে থাকি না তখন তুমি আমার অলক্ষ্যে পরপুরুষের সঙ্গ করো। অহল্যা এবার কি করবে মা, সে তো নির্দোষ। বলছে কে তুমি? নিশ্চয় তুমি কোনো বহুরূপী, কারণ আমার স্বামী তো আমার কাছে আছে, তাহলে তুমি কে? অহল্যা ভালো করে চোখটা খুলে দেখো, আমি বহুরূপী নয়, আমি তোমার স্বামী, তোমার পাশে যে আছে সেই বহুরূপী। আর কে আসল কে নকল এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। কমণ্ডল থেকে গঙ্গা জল বের করে যেই না ছিটিয়ে দিয়েছে, অমনি দেবরাজ ইন্দ্রের আসল চেহারা চলে ধরা পড়ে গেল, ইন্দ্র ধরা পড়ে গেল। আর যেই না দেখছি ইন্দ্র, ছি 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 ছি, সব থেকে বড় দুঃখ লাগলো কি জানো, তুমি জগতে আর কোনো নারী পেলে না, তুমি নিজের গুরু মায়ের প্রতি কুদৃষ্টি দিয়েছো। আমি তোমার গুরুদেব হয়ে তোমাকে অভিশাপ করলাম, যে বস্তুটার জন্য লোভে পড়ে এসেছো, একটা সামান্য কামনার জন্য ছুটে এসেছো, তোমার পা থেকে মাথা পর্যন্ত তোমার সর্ব অঙ্গে যেন যোনি ছিন্ন হয়ে যায়।
ইন্দ্রের সর্বাঙ্গে যোনি ছিন্ন হয়ে গেল, লজ্জাতে মুখ দেখাতে পারছে না, চাদর ঢাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওদিকে অহল্যাকে বলছে, অহল্যা, পাপ শুধু ইন্দ্র করেনি, পাপ করেছো তুমি। আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি পাথর হয়ে জন্মগ্রহণ করবে। অহল্যা দেখতে দেখতে পাথর হয়ে গেল। কিন্তু মায়েরা, পাথর হলে কি হবে, গুরু মায়ের সঙ্গে শিষ্যের যে মিলন হয়েছিল তার তো একটা ফল আছে নাকি? মিলনের তো ফল থাকে। ইন্দ্রের সঙ্গে যে অহল্যার মিলন হয়েছিল তার মিলনের ফল কি হলো জানেন? অহল্যা যখন একটা বড় পাথর হয়ে গেল, পাষাণ হয়ে গেল, কিছুদিন পর ওই পাথর ফেটে একটা গাছ বেরিয়ে এলো। গাছটার নাম হলো শেওড়া গাছ। শেওড়া গাছ তো জানেন, বৈশাখ মাসে যখন নতুন মেঘ হয়, তেরোই বৈশাখ, বাড়ির চালে বা বাড়ির ছাদে শেওড়ার ডাল দেবেন। যে বাড়িতে শেওড়ার ডাল দেওয়া হয় বৈশাখ মাসে, সেই বাড়িতে জীবনও বাজ পড়বে না, জীবনও বজ্রপাত হবে না। কেন? আরে বজ্র বিদ্যুতের দেবতাই তো ইন্দ্র, আর তারই তো সন্তান শেওড়া গাছ। যে বাড়িতে সন্তানকে রাখে সে বাড়িতে বাবা আঘাত করতে পারে? ওই জন্য বৈশাখ মাসে নতুন মেঘ যখন হয় তখন শেওড়ার ডাল দিতে হয়। ছাদে বলুন বা বাড়ির চালে বলুন, একটু শেওড়ার ডাল ভেঙে দিতে হবে, সে বাড়িতে কখনো বাজ পড়বে না। তো অহল্যা যখন পাথর হয়ে রইল, পাথর হয়ে হঠাৎ তার স্বামীকে বলছে, স্বামী আমি তো পাথর হয়ে গেলাম, তুমি যখন অভিশাপ দিলে তখন কিছু একটা উপায় বলে দাও যে পাথরটা গলবে কখন, মানে উদ্ধার হব কখন? অহল্যা, এই পাথর সেই দিন গলবে যেদিন রামচন্দ্রের চরণ পড়বে। কিন্তু সে তো অনেক দেরি, রাম আসবে সেই ত্রেতা যুগে, সত্য যুগ চলছে। একের পর কি হয়, দুই হয় না তিন হয়? একের পর দুই, তারপর তিন হয়। তাহলে চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগের পরেই দ্বাপর হওয়ার কথা, মানে দুই হওয়ার কথা। কিন্তু ওই পাষাণী অহল্যাকে উদ্ধার করার জন্য ভগবানকে তাড়াতাড়ি আসতে হলো, যার জন্য সত্যের পরে দ্বাপর যুগ না এসে সত্যের পরে ত্রেতা যুগ চলে এলো। আর ত্রেতা যুগ চলে এলো যেই না, অমনি রামের চরণ পড়েছিল অহল্যার ওপর, পাথরের ওপর যেই না রাম পা রেখেছিল, অমনি পাষাণী অহল্যা আবার পুনরায় নারী হয়ে জন্মগ্রহণ করল।
তাহলে পাষাণ গলে না কে বললো? ভগবানের নামে পাষাণ গলে যায়। ওই জন্য বলছে বধূ বাঁশিটা যে দিলাম, যে বাঁশির গুণে পাষাণ গলে, যে বাঁশির গুণে যমুনা উজান বয়, মানে উল্টো দিকে বয়, একবার শোনাও তোমার বাঁশির গানে। এরপরে এরপরে আঁকছে কৃষ্ণের মুখটা, মানে ছবি আঁকছে আর বর্ণনা করছে। ভগবানের লীলা তো এক একটা পদাবলিতে একটা করে ব্যাখ্যা থাকে বাবা। আবার আঁকছে, আস্তে আস্তে আঁকছে আর ব্যাখ্যা দিচ্ছে। তো কেমন ভাবে আঁকছে? এবার বদন মানে মুখটা আঁকছে বাবা। এবার মুখে মুখ দিয়া ধ্বনি কাঁদিয়া কাঁদিয়া,
মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া,
মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া,
মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া,
ধ্বনি তার শোনে কহে কথা,
মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া তার সনে কহে কথা।
যদুনাথে কয় শুনো রস,
দাস যদুনাথে কয় শুন রসময়,
আসিয়া দেখো হে
দাস যদুনাথে কয় শোন রসময়, আসিয়া দেখো হেথা।
বলি একবার এসে তুমি দেখে যাও না,
একবার এসে দেখে যাও না
তোমাদের রাধা রানী কেমন আছে, বলি একবার এসে দেখে যাও না,
তোমাদের রাধা রানী কেমন আছে, একবার এসে দেখে যাও না,
আসিয়া দেখো হেথা।
আসিয়া দেখো হে।